জুপিটার জাপান, অনেকে এটাকে মানে ভাইরাল করছে, অনেকে অনেক রিভিউ দিছে, মানে গুগল সার্চ করেন বা ইউটিউব সার্চ করেন, সবাই দেখবেন এটা রিভিউটা।
আচ্ছা, জি জি,
এই প্রোডাক্টটা হ্যাঁ খুবই ভালো, নয়েজলেস এর মধ্যে খুবই ভালো।
খুবই ভালো করছে, খুবই ভালো করছে প্রোডাক্টটা। আচ্ছা আচ্ছা,
এটা এটা হচ্ছে এসি ডিসি তে চালাতে পারবেন।
চলবে এক চার্জে কতক্ষণ যাবে ভাই?
প্রোডাক্টটা এক চার্জে চলবে হচ্ছে এটা, যদি পার্সোনাল ইউজ করি সেক্ষেত্রে এটা চলবে হচ্ছে ছয় মাস।
ছয় মাস ইউজ করা যাবে ভাই।
জি জি, ছয় মাস ইউজ করা যাবে।
ওয়ারেন্টি আছে নাকি এই প্রোডাক্টের?
প্রোডাক্টের সাথে তো ওয়ারেন্টি দূরের কথা, এটা হচ্ছে গ্যারান্টি দিচ্ছি আমি।
গ্যারান্টি দিচ্ছে। হ্যাঁ, মেটাল বডি ভাই, অনেক ওজন তো এটা,
পুরোটা মেটাল, পুরোটা মেটাল বডি, অনেক ওজন, যদি পাল্লা থাকতো আমি মেপে দেখাতাম।
একদম হ্যান্ডি, ধরেও কিন্তু অনেক কমফোর্টেবল লাগতেছে।
জি জি, অনেক কমফোর্টেবল।
চমৎকার প্রোডাক্টটি প্রাইস। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি স্মার্ট গ্যাজেট মার্টে, আর আমাদের সাথে আছে কিন্তু জয় ভাই। কেমন আছেন ভাই?
ভাই আজকে কোনো কথা হবে না ভাই, আজকে শুধু কাটাকাটি হবে ভাই।
কি কাজ হবে নাকি খালি কাটাকাটি হবে? কি নিয়ে আসছেন ভাই আজকে? কাটতেছে কেমন?
ভাই আমার তো দোকানে মানে আমি সব সময় থাকি, চুল দাড়ি কাটার মানে মুছ কাটার কোনো সময় পাই না।
জি, সময়ই পান না। আচ্ছা, আজকে কি লাইভ কাটাকাটি করবেন ভাই?
না না, এখন হচ্ছে যে আমি লাইভ আপনাদের মাঝে কাটতেছি।
সাইজ কি কি করা যাবে এটাতে?
সাইজ দিয়ে আপনি জিরো করতে পারবেন। যারা হচ্ছে মুছ আমার মতন রেগুলার ক্লিন করেন তারা কিন্তু সহজে ক্লিন করতে পারবেন।
আচ্ছা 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 ভাই, কেমন হয়েছে কাটাটা? কেমন হয়েছে দেখি ভাই, একদম নিখুঁত ভাবে হয়েছে তো ভাই।
দেখেন তো ভাই কাটা কি হয়েছে, পুরা নিখুঁত ভাবে হবে।
হ্যাঁ, আরে আরেকটু কাটেন, আরেকটু কাটেন সুন্দর করে।
হ্যাঁ আরেকটু কাটি আমি, হ্যাঁ আমি তো এখন আয়না নেই, তারপরে আমি যেভাবে পারতেছি কাটতেছি,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, জি জি, এই যে দেখেন, একদম এখানে জিরো সাইজ থেকে শুরু করে আপনি যে সাইজে করতে চান, আচ্ছা খুব সুন্দরভাবে কিন্তু কাট করবে।
মানে এটা জিরো সাইজ হয়ে যাবে। জি জি, থ্রি এম এম পর্যন্ত করতে পারবো এটা দিয়ে। জি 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 জি, এক চার্জে চলবে হচ্ছে এটা, যদি পার্সোনাল ইউজ করি সেক্ষেত্রে এটা চলবে হচ্ছে ছয় মাস।
এন্ড কতক্ষণ চলবে? এক চার্জে কতক্ষণ যাবে ভাই? ছয় মাস ইউজ করা যাবে ভাই।
জি জি, ছয় মাস ইউজ করা যাবে।
ওয়ারেন্টি আছে নাকি এই প্রোডাক্টের?
প্রোডাক্টের সাথে তো ওয়ারেন্টি দূরের কথা, এটা হচ্ছে গ্যারান্টি দিচ্ছি আমি, সাত দিনের গ্যারান্টি,
গ্যারান্টি দিচ্ছেন ভাই? সাত দিনের ভিতরে কোনো সমস্যা হলে?
সাথে সাথে রিটার্ন প্লাস নতুন আরেকটা প্রোডাক্ট নিয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে। তো এই প্রোডাক্টের প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এই প্রোডাক্টের প্রাইস নিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর প্রোডাক্ট লাইভ আমরা কেটে দেখালাম কিন্তু ভাই।
জি, বারোশো পঞ্চাশ টাকা। জি জি,
এটার মধ্যে কি আরো কালার আছে?
এটার মধ্যে আরেকটা কালার আছে হচ্ছে সিলভার কালার। এই প্রোডাক্টটা এত চলে, মানে সবার এত রিভিউ ভালো, প্রোডাক্টটা মানে স্টক বেশিক্ষণ থাকে না, স্টক শেষ হয়ে যায়।
আচ্ছা জি জি, আচ্ছা স্টক শেষ হয়ে গেছে। এটা হচ্ছে সিলভার কালার আর এটা হচ্ছে গোল্ডেন, পুরো গোল্ডেন কালার এন্ড গোল্ড কিন্তু আপনারা পাচ্ছেন।
গোল্ডেন কালারটা, জি জি, মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
তো মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, এরপর কোন কালেকশন দেখবো ভাই?
এরপর যদি আমি দেখাই হচ্ছে কেমির কিছু কালেকশন দেখাই, এই যে পুরোটা মেটাল বডি, পুরোটা metal body, type C charger দিয়ে চার্জ দিতে পারবেন।
কেমির প্রোডাক্ট। আচ্ছা
প্লাস যদি এটা আমি ব্যাটারি এমএস বলি, ছয়শো এমএচ এর ব্যাটারি আছে, ছয়শো এমএচ এর ব্যাটারি, মডেল নাম্বার হচ্ছে ডাবল টু থ্রি ওয়ান, তেরোশো পঞ্চাশ টাকা।
জি, ছয়শো এমএস। আচ্ছা, প্রাইসটা কত যাবে? তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবে।
জি, অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের অপর সাইড, পাকা মসজিদ মার্কেটের দোতলায়, সাতানব্বই নাম্বার দোকান, স্মার্ট গ্যাজেট মার্ট।
অ্যাড্রেসটা জানতে চাই। জি আচ্ছা ঠিক আছে, সরাসরি এসেও নিতে পারবেন, চাইলে সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা কিন্তু অনলাইনেও নিতে পারবেন।
জি জি জি, অনলাইনে হোম ডেলিভারি নিতে পারেন।
স্ট্রিট ফার্স্ট বলেন, পাঠাও কুরিয়ার, এছাড়াও যে কোনো সুন্দরবন এসে পরিবহন, যে কোনো কুরিয়ারেও চাইলে নিতে পারবেন আপনারা।
জি জি, যে কোনো কুরিয়ার হোক, জি জি, সব জায়গায় পাঠাতে পারবো।
আচ্ছা, তারপর কোন কালেকশন দেখবো ভাই?
তারপরে যে আমি যেটা দিয়ে মুস কাটলাম এসটিসির, এটারই আবার কেমির একটা মডেল আছে, সুন্দর, same to same জিনিস।
এইচটিসি। আচ্ছা, same to same কিন্তু design করা।
একই প্রোডাক্ট, এটাও বারোশো পঞ্চাশ টাকা রাখছি।
আচ্ছা, বাহ, খুব সুন্দর। দেখেন কালেকশনটা কিন্তু অনেক সুন্দর। আর ব্যাকআপটা কেমন যাবে এটা?
ব্যাকআপ এটাও যদি পার্সোনাল ইউজ করে সেক্ষেত্রে ছয় মাস, আর যদি এক টানার কথা বলি, এক টানা হচ্ছে এটা সাড়ে তিন ঘন্টা ব্যাকআপ দিবে।
ছয় মাস। আচ্ছা, সাড়ে তিন ঘন্টা একটানা চলবে।
জি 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 বারোশো পঞ্চাশ টাকা।
ডিজিটাল ডিসপ্লেও আছে এটার মধ্যে। প্রাইসটা পড়তেছে বারোশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, এরপর?
তারপর হচ্ছে এইচটিসির একটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে একটু ব্ল্যাক ব্ল্যাক কালার।
আচ্ছা,
এটা এই প্রোডাক্টটা খুবই ভালো, বারোশো এমএচ এর ব্যাটারি আছে, টাইপ সি চার্জার দিয়ে চার্জ দিতে পারবে।
জি জি, টাইপ সি চার্জার থাকবে। এখানে কিন্তু ছোট বড় করার অপশন আছে।
জি জি
সুন্দর এই প্রোডাক্টটির মধ্যে অ্যাক্সেসরিজ থাকবে, ভিতরে কিন্তু প্রত্যেকটার মধ্যে অ্যাক্সেসরিজ, চার্জার, কেবল, জি এগুলা পাবেন আপনারা।
অ্যাক্সেসরিজ থাকবে প্রত্যেকটার মধ্যেই, আর অ্যাক্সেসরিজ আছে।
এই যে দেখেন
এই যে প্রতিটা প্রোডাক্টের মধ্যে যে এরকম ক্লিপ থাকবে, তিনটা ক্লিপ থাকবে, থ্রি এম এম পর্যন্ত ক্লিপ থাকবে, ফোর পয়েন্ট ফাইভ অনেকগুলাতে থাকে।
ক্লিপ থাকবে। আচ্ছা, ক্লিপ থাকবে। আচ্ছা, এটার প্রাইসটা কত?
তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
জি।
তারপর কোনটা দেখবো?
তারপর দেখাবো হচ্ছে জুপিটার জাপানের, পুরাটা কিন্তু মেটাল, পুরাটা মেটাল, পুরাটা মেটাল বডি, অনেক ওজন, যদি পাল্লা থাকতো আমি মেপে দেখাতাম।
জুপিটার জাপান, খুবই পপুলার। হ্যাঁ, মেটাল বডি ভাই, অনেক ওজন তো এটা, একদম হ্যান্ডি, ধরেও কিন্তু অনেক কমফোর্টেবল লাগতেছে।
জি জি অনেক কমফোর্টেবল।
চমৎকার প্রোডাক্টটি।
প্রাইসটা কত?
জুপিটার জাপান খুবই পপুলার, তেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা পুরোটা কিন্তু মেটাল, সাথে কিন্তু এটা টার্বো অপশন আছে।
আচ্ছা, টার্বো অপশন আছে, কত পার্সেন্ট চার্জ আছে সকল কিছু দেখাবে।
জি জি সব দেখাতে পারবো।
টার্বোর কাজটা কি মূলত?
টার্বোর কাজ কাজ হচ্ছে যেই স্পিড আছে, মূলত যেই স্পিড থাকে তার দ্বিগুণ হচ্ছে টার্বো, স্পিডটা বেড়ে যাবে।
জি, আচ্ছা, স্পিডটা বাড়ায় দেয় আর কি। ওকে, ঠিক আছে। প্রাইসটা কত পড়তেছে?
এটা তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন।
জি।
আচ্ছা, এরপর?
তারপর হচ্ছে আর একটু যদি আমি দেখাই, এই সাইডে কেমির ছোটর মধ্যে আবার এটা চুল কাটতে পারবেন।
জি জি, আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সেমি প্রফেশনাল, প্রফেশনালও বলতে পারেন।
জি প্রফেশনালও অনেকে কাজ করে।
যারা হচ্ছে মানে অনেকে আছে সেলুনের কাজে ইউজ করতে পারে এগুলা।
জি জি
আপনি কিন্তু এটার কাজটা কি, এই যে এই পাশে?
এটা হচ্ছে যে এটা দিয়ে হচ্ছে ক্লিপ ছাড়াই জিরো পয়েন্ট ফাইভ পর্যন্ত সাইজ করতে পারবে, ক্লিপ ছাড়াই।
আচ্ছা, ক্লিপ ছাড়াই। ওকে, আর ক্লিপটা দিয়ে?
আর ক্লিপ লাগালে হচ্ছে এটা বারো নাইন এম এম অথবা বারো এম এম পর্যন্ত আছে।
আচ্ছা, এখানে অনেকগুলা ক্লিপ দেওয়া আছে, ব্রাশ দেওয়া আছে, ওয়েল দেওয়া আছে, এখানে চার্জিং কেবল দেওয়া আছে।
জি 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 চার্জিং পোর্ট কেবল আছে।
এগুলা প্রত্যেকটার সাথেই থাকবে, প্রত্যেকটার সাথে অ্যাক্সেসরিজ থাকবে এগুলোর।
জি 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 এই প্রোডাক্টটা কিন্তু আমরা রেগুলার প্রাইসে পনেরোশো পঞ্চাশ টাকা করে বিক্রি করি।
আচ্ছা, জি,
এই প্রোডাক্টটা আজকের ভিডিওতে অফার দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন।
জি জি এই যে এটাও এই প্রোডাক্টটাও হচ্ছে বারোশো এমএচ এর ব্যাটারি আছে ভিতরে, ডিসপ্লে আছে, টাইপ সি চার্জার দিয়ে চার্জ।
আচ্ছা, এরপর? জি জি, আচ্ছা, ডিসপ্লে আছে, টার্বো আছে না এটার মধ্যে?
হ্যাঁ হ্যাঁ এটাও তেরোশো পঞ্চাশ টাকা রেট দিচ্ছি। এই কেমির দুইটা আপডেট প্রোডাক্ট, এই কুরবানির সময় আসছে এই প্রোডাক্টটা, এখন পর্যন্ত কেউই ভিডিও দেখাইতে পারে নাই এটার, একেবারে লেটেস্ট কেমির।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা আচ্ছা, কাল আচ্ছা, কালারটাও কিন্তু সুন্দর। জি, একদম লেটেস্ট। ওকে, আচ্ছা, এখানে টার্বো অপশন পাচ্ছেন।
এটাও কিন্তু টার্বো অপশন আছে, খুবই পাওয়ারফুল, খুবই পাওয়ারফুল প্রোডাক্ট এটা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, কালার হবে দুইটা, পনেরোশো পঞ্চাশ টাকা, এটা Update product.
প্রাইসটা কত যাবে? কালার হবে দুইটা, পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে যে একটু এখানে দেখাই শার্পনেসের মধ্যে যদি কেউ দেখাইতে চায় সেক্ষেত্রে হচ্ছে এগুলো তেরোশো পঞ্চাশ পড়বে সবগুলো, এই যে এই বাইশ একষট্টি।
জি জি, তেরোশো পঞ্চাশ টাকা। মডেল হচ্ছে বাইশ একষট্টি।
তারপর হচ্ছে কেমি ফোর থ্রি ওয়ান তেরোশো পঞ্চাশ টাকা কেমি।
ওকে, ফোর থ্রি ওয়ান। আচ্ছা, স্ক্রিনশট নেবেন, যেটা পছন্দ হয় স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ স্ক্রিনশট দিবেন,
শুধু এই মডেল না, দেখেন পিছনে মানে আমরা পুরা একদম হচ্ছে হেয়ার কাটার, এগুলা কি বলে, ট্রিমারের রাজ্যে আছি আমরা, ট্রিমারের রাজ্যে আছি।
অনেক অনেক মডেল আছে। জি জি ট্রিমার বলে। জি জি
এত কালেকশন দেখেন, পুরা দোকানটাই কিন্তু ট্রিমারের।
জি জি
অনেকে আছে মাল্টি প্রোডাক্ট নিয়ে কাজ করে, এখানে দেখেন শুধু ট্রিমার আর ট্রিমারের কালেকশন।
মাল্টি প্রোডাক্ট আমাদের এখান থেকে তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু, আমি কিন্তু বলি নাই প্রথমে, তিনশো পঞ্চাশ টাকা থেকে ট্রিমার কিন্তু শুরু।
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকায় প্রফেশনাল ট্রিমার পেয়ে যাচ্ছেন আপনারা দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
জি জি প্রফেশনাল তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপর?
তারপর যদি দেখাই, এই যে এখানে ছিলাম, এটাও তেরোশো পঞ্চাশ টাকা রাখছি, বারোশো এমএচ এর ব্যাটারি, টার্বো, এটাতে টার্বো নাই, সরি, হ্যাঁ এটা হচ্ছে বারোশো এমএচ এর ব্যাটারি আছে।
আচ্ছা আচ্ছা, এটাও টার্বো সহ না? টার্বো ছাড়া। আচ্ছা আচ্ছা, বারোশো এমএস এর ব্যাটারি থাকবে, খুব সুন্দর প্রোডাক্টটা।
জি জি।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে কেমি বাইশ তিয়াত্তর প্রোডাক্ট, এটাও এটাও বারোশো এমএচ এর ব্যাটারি, পাওয়ারফুল প্রোডাক্ট, একটা বড় ডিসপ্লে থাকবে, আরপিএম সহ দেখাবে আপনাকে, তেরোশো পঞ্চাশ টাকা।
বাইশ তিয়াত্তর। আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন।
জি জি। তারপর হচ্ছে চুল কাটার মেশিন, সাথে ট্রিমার মেশিন, একের ভিতর দুই, এই প্রোডাক্টটাও তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা জি, তেরোশো পঞ্চাশ টাকা দেখেন।
কেমির লেটেস্ট মানে পোর্টেবল একটা কিউট প্রোডাক্ট।
আচ্ছা ভাই, একদম গ্রাফিক্স এর কাজটা দেখেন না, স্টিকারটা কি করছে, অসাধারণ, খুব সুন্দর, খুব সুন্দর।
জি জি, অসাধারণ। কেমি কিন্তু খোদাই করে লেখা আছে ব্র্যান্ডের নাম, ব্লেডে একটু দেখাবেন।
আচ্ছা আচ্ছা, ব্লেডের মধ্যেও দেওয়া আছে।
হ্যাঁ, এই যে ব্লেডের মধ্যে লেখা আছে কেমি, অরিজিনাল কেমি, পনেরোশো পঞ্চাশ টাকা।
এই যে যে ব্লেডটা দেখেন। ওকে, আচ্ছা, প্রাইসটা কত যাবে? পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন।
জি। আর এটা সব থেকে ভালো জিনিস যেটা আছে, ছয়টা ক্লিপ, কোনোটার মধ্যে কিন্তু তিনটা থাকে, সবগুলোর মধ্যে তিনটা, ছয়টা ক্লিপ থাকবে।
জি, আচ্ছা আচ্ছা, এটা কি চুলও কাটাকাটি সবকিছু করা যাবে না?
চুল সব কাটতে পারবে, যারা বেবিদের জন্য নিতে চাচ্ছেন, নয়েজলেস, নয়েজ নাই।
আচ্ছা জি জি, আচ্ছা ঠিক আছে। এরপর ভিজিআর কালেকশন।
তারপর হচ্ছে এই যে ভিজিআর কালেকশনে আসি এখন, যেটা সবাই চিনে, এই ভিজিআর কালেকশনের মধ্যে এই প্রোডাক্টটা যদি নিতে চান সেক্ষেত্রে এটা পনেরোশো এমএচ এর ব্যাটারি থাকবে, টার্বো অপশন সহ, টাইপ সি চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন, মাত্র পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা জি, ষোলোশো পঞ্চাশ টাকা, একদম metal body, metal বডির হবে।
Metal body, original metal. আর এই প্রোডাক্টটা এসি ডিসি, এই প্রোডাক্টটাও রাখছি ছয়শো ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা জি জি, ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে এসি, মানে কারেন্টেও চলবে, আবার রিচার্জেবল সিস্টেম আর কি।
জি জি, কারেন্টও চলবে, কারেন্ট রিচার্জেবলও চলবে। এই যে বাংলাদেশে কে বলছে মিসাইল নাই, এই যে মিসাইল এসে পড়ছে, ভিজিআর এর মিসাইল।
আচ্ছা, মিসাইল নাকি এটা ভাই? এই যে একদম বিজিআর মিসাইল, মানে একদম আনকমন যদি কিছু চান এটা দেখতে পারেন, খুব সুন্দর, খুব সুন্দর।
জি, এটা কিন্তু নয়েজলেস, নয়েজ নাই, নয়েজ নাই, এই যে নয়েজ আছে, নয়েজ নাই।
আচ্ছা, নয়েজ হবে না? দেখি সাউন্ডটা ওপেন করেন, একদম সাউন্ড কম, একদম নয়েজলেস।
যারা হচ্ছে বেবিদের জন্য নেবেন এই প্রোডাক্টটা নিতে পারেন, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
জি জি, আচ্ছা আচ্ছা, ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন।
জি জি।
নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে ভিজিআর এর আপডেট প্রোডাক্ট, সুইচটা অনেক আপডেট করছে, প্লাস এটা পনেরোশো এমএচ এর ব্যাটারি, মডেল নাম্বারটা বলি V nine seven five, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা, বাহ দারুণ। আচ্ছা, Jupiter Japan খুবই পপুলার। এগুলা তো চার পাঁচ ঘন্টা ব্যাকআপ একটানা চলবে।
এক টানা চলবে, কোনো কথা নেই, প্রফেশনাল পার্সোনাল কাজের জন্য
আর যদি একটু আমরা তো দেখা গেছে চুল দাড়ি একটু একটু কাটি, পার্সোনাল কাজের জন্য এগুলা দেখা গেছে তিন চার মাস ছয় মাস আপনি এক চার্জেই চলে যাবে।
তিন চার মাস ইজি চলে যাবে। সপ্তাহে তো দশ মিনিটের মতন ইউজ করি, তো এরকম তিন চার ঘন্টা খেতে অনেক দিন সময় লাগবে।
জি জি, রাইট। আচ্ছা তারপর?
আর এই হচ্ছে ভিজিআর এর আপডেট প্রোডাক্ট। এই যে কেমির যে আপডেট প্রোডাক্টটি দেখিয়েছিলাম, এই এই কেমির প্রোডাক্টটার সাথে এটা একসাথে আসছে, দুইটা একসাথে আসছে।
জি জি, আচ্ছা, একদম নিউ লঞ্চ করছে, নিউ।
হ্যাঁ, এটাও দুইটা কালার হবে, ব্ল্যাক এন্ড নেভি ব্লু, আর এটা হচ্ছে ফুল ব্ল্যাক।
আর ডিজাইনটা দেখেন খুবই সুন্দর করছে, খুবই সুন্দর। আচ্ছা জি, আচ্ছা,
এই দুইটা প্রোডাক্টের প্রাইসও দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ, এই ভিজিআর এর viral product nine six three, এটা তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, তেরোশো পঞ্চাশ।
ভিজিআর এর এই সাদা প্রোডাক্টটা, এটাও তেরোশো পঞ্চাশ টাকা, খুবই পাওয়ারফুল প্রোডাক্ট।
আচ্ছা
ভিজিআর এর পকেট, যারা পকেট চাচ্ছেন ট্রাভেলের জন্য, ম্যাগনেট সিস্টেম, এটাও তেরোশো পঞ্চাশ টাকা।
জি, আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন।
এখন একটু আমি দেখাবো হচ্ছে প্রফেশনাল যারা সেলুনে কাট করবে, সেলুনে কাজ করবে, বা মাদ্রাসায়, অনেকে বলে মাদ্রাসায় আমি আমার ছাত্রদের জন্য চুল কাটবো, তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টগুলা।
আচ্ছা, জি জি, আচ্ছা, তাদের জন্য। জি জি,
এই প্রোডাক্টগুলো হচ্ছে দুই হাজার এমএএইচ এর ব্যাটারি আছে।
আচ্ছা আচ্ছা, দুই হাজারে ব্যাকআপটাও তো অনেক বেশি যাবে এগুলা।
জি জি, এটার মধ্যে প্রচুর ব্যাকআপ।
এগুলা কি এসিডিসি? হ্যাঁ, এসিডিসি হবে।
হ্যাঁ, এগুলো সব এগুলো সবই এসিডিসি হয়।
আচ্ছা,
তার সাথে টাইপ সি চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন।
জি জি,
আরপিএম কত আছে দেখা যাবে, পার্সেন্টেজ দেখা যাবে।
আচ্ছা,
প্রাইসটা রাখছি, এটার মডেল নাম্বারটা বলে দিই, seven zero nine.
Seven zero nine মডেল।
হ্যাঁ, দুইটা কালার হবে, দুইটা কালার হবে।
আচ্ছা, প্রাইসটা কত যাবে? ওকে, এই যে দেখেন, একটা গোল্ডেন কালার, একটা হচ্ছে ব্লু, নেভি ব্লুর মধ্যে।
জি জি, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন।
জি, তারপর হচ্ছে ভিজিআর এর এই যে গিয়ার সিস্টেম আছে, ভিজিআর এর সাউন্ড, সাউন্ড দেখেন একটু, এটা হচ্ছে খুবই পাওয়ারফুল।
ওকে, তারপর? জি জি, আচ্ছা,
এটাও পার্সেন্টেজ দেখা যাবে। এটারও দুই হাজার এমএএইচ এর battery, model number V G R six eight three, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
battery থাকবে। আচ্ছা, আঠারোশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন।
জান, এটা আরো একটু ডিসকাউন্ট করে দেই, এই প্রোডাক্টটা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, একশো টাকা আরো ডিসকাউন্ট করে দিই।
কত? সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, সাত দিনের গ্যারান্টি পাচ্ছেন কিন্তু, কেউ দিচ্ছে না, শুধুমাত্র দিচ্ছে।
সাত দিনের সবগুলোর সাথে। জি জি, Smart gadget mart, সাত দিনের গ্যারান্টি সব প্রোডাক্টের সাথে।
আচ্ছা, ঠিক আছে, তারপর? ওকে, আচ্ছা,
জুপিটার জাপান, অনেকে এটাকে মানে ভাইরাল করছে, অনেকে অনেক রিভিউ দিছে, মানে গুগল সার্চ করেন বা ইউটিউব সার্চ করেন, সবাই দেখবেন এটা রিভিউটা।
জি জি,
এই প্রোডাক্টটা হ্যাঁ খুবই ভালো, নয়েজলেস এর মধ্যে খুবই ভালো।
খুবই ভালো করছে, খুবই ভালো করছে প্রোডাক্টটা। আচ্ছা আচ্ছা,
এটা এটা হচ্ছে এসিডিসি তে চালাতে পারবেন। প্রোডাক্টটার প্রাইস রাখছি মাত্র দুই হাজার টাকা।
জি জি, দুই হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
জি, জুপিটারের মতন কেমির আরেকটা প্রোডাক্ট, এটাও সেম রেটই রাখছি, সেম জিনিস, দুইটাই সেম জিনিস।
আচ্ছা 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 আচ্ছা, দুই হাজার টাকা প্রাইস, একদম কার্ডের মধ্যে, কাঠ কালার না?
জি জি, এখন দেখাচ্ছি দুইটা আনকমন, হ্যাঁ কার্ড প্রোডাক্টের মধ্যেই আগে দেখাই।
আচ্ছা আচ্ছা, মানে কাঠের ডিজাইন করা এরকম মনে হয় না?
এটা হচ্ছে নিখুঁত, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে নিখুঁত, মানে জিরো করতে চাই, এগুলা দিয়ে কিন্তু সুপার জিরোটা হবে না, এটা দিয়ে কিন্তু সুপার জিরোটা হবে।
আচ্ছা, জি জি, জিরো হবে। এগুলো হচ্ছে প্রফেশনালি ইউজ করতে পারবেন, যারা বাসায় এক পিস করে নিতে চাচ্ছেন নিতে পারবেন আপনারা।
জি জি জি, প্লাস হচ্ছে হ্যাঁ হ্যাঁ প্লাস হচ্ছে আটটা ক্লিপ থাকবে, পঁচিশ এমএম পর্যন্ত সাইজ থাকবে।
আচ্ছা, পঁচিশ এমএম পর্যন্ত।
জি, টাইপ সি চার্জার দিয়ে চার্জ দিবেন। আর এটা ব্যাটারি এমএস কত জানবেন?
আচ্ছা, কত এমএস?
শুনে তো অবাক হয়ে যাবেন, পঁচিশশো এমএচ, পঁচিশশো এমএচ সর্বোচ্চ এমএস।
কত এমএস ভাই? পঁচিশশো, সর্বোচ্চ এমএস এটা। আচ্ছা,
এটা ব্যাকআপ দিবে পাঁচ ঘন্টা এক টানা।
পাঁচ ঘন্টা ব্যাকআপ যাবে।
জি, তার সাথে এসিডিসি, তার সাথে আবার এসিডিসি, আপনার চার্জেরও দরকার নেই।
আচ্ছা, এক চার্জে পাঁচ ঘন্টা দেখেন। আচ্ছা দেখেন, এক চার্জ দিবেন একদম রিল্যাক্স ইউজ করতে পারবেন, চার্জ দেওয়ার কথা ভুলেই যাবেন।
জি, কোনো ভুলেই যাবেন।
প্রাইসটা পড়তেছে কত?
প্রাইসটা পড়বে মাত্র, এটা পঁচিশশো টাকা প্রাইস ছিল আমাদের, এখন দিচ্ছি তেইশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা, তেইশশো, দুইশো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন, শুধুমাত্র আমাদের ভিডিওর স্ক্রিনশট দিবেন।
জি, দুইশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি। জি জি, লাস্ট হচ্ছে এই প্রোডাক্টটা দেখাই।
আচ্ছা,
এটা হচ্ছে জুপিটার, এই জুপিটারের মধ্যে এটা আপডেট প্রোডাক্ট আসছে, এটাও আটটা ক্লিপ, এটা দুই হাজার এমএএইচ এর, আরপিএম কত আছে দেখতে পারবেন, পার্সেন্টেজও দেখতে পারবেন, টাইপ সি চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন, মাত্র তেইশশো টাকা এটাও।
জি, আচ্ছা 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 আচ্ছা, জি জি, তেইশশো টাকার মধ্যে নিতে পারবেন।
জি জি, তার সাথে একটু মাল্টি কালেকশন আছে আমাদের এখন কিন্তু, এই যে multi collection ten in one washable, এটাতে হচ্ছে নোসা, নোসার আছে, ট্রিমার আছে, তারপর হচ্ছে চুল কাটার মেশিন আছে, সব আছে, ক্লিপ আছে, ট্রে আছে সাজানোর জন্য।
আচ্ছা, মোটামুটি। আচ্ছা, কাজটা কি এটার? আচ্ছা, ওকে, মানে একের ভিতরে সব।
আর কি মাল্টি কালেকশন কত?
সব আছে, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
এত কমে?
জি, এটা সতেরোশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, পনেরোশো পঞ্চাশ টাকা এখন।
আচ্ছা, পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন।
জি, তারপর হচ্ছে এটা হচ্ছে মাল্টির মধ্যে সবচেয়ে আপডেট প্রোডাক্ট।
তারপর কোনটা আছে? আরে কি ব্যাপার, এটা কেমি না?
জি জি জি, এটা কেমির।
মানে এরকম ঘুরানো যায়, এটা দারুণ তো করছে।
জি জি, ঘুরানো যাবে। তার সাথে হচ্ছে এটা যে টার্বো অপশন, এটা সুইচ টিপ দিলে টার্বো হবে, আবার ছেড়ে দিলে টার্বো ছেড়ে যাবে, আবার টার্বো হবে।
টার্বো আছে। আচ্ছা আচ্ছা, বাহ দারুণ দারুণ। ক্লিপ আছে কয়টা এটার সাথে?
এটার সাথে ক্লিপ আছে।
টোটাল তো অনেকগুলা ক্লিপ আছে এটার সাথে।
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে টোটাল অনেকগুলো ক্লিপ আছে। ক্লিপ হচ্ছে এখানে তিনটা ক্লিপ পাবেন, তার সাথে নোসার আছে, ট্রিমার আছে, চুল কাটার মেশিন আছে, যে ডাবল ট্রিমার, এটা দিয়ে লেডিস ট্রিমার আছে, সব কাজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর নোসার আছে না? ট্রিমার আছে। আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত যাবে এটা?
এটার প্রাইস রাখছি মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকার মধ্যে।
জি জি, এটা এটা থেকে এটার ব্যাটারি এমএসটা বেশি, পাওয়ারফুল বেশি।
ওকে, বেশি থাকবে। আচ্ছা ঠিক আছে, তো মোটামুটি অনেকগুলা কালেকশন দেখলাম।
জি জি জি, এটা হচ্ছে নোসার।
এইটা কি জিনিস ভিজিআর এর? নো স্যার। আচ্ছা
যারা হচ্ছে আমাদের কাছে অনেকেই বলে যে ভাই ট্রিমার আছে কিন্তু আপনাদের কাছে নোসার নাই।
আচ্ছা আচ্ছা, জুপিটার জাপান খুবই পপুলার।
আমরা কম দামি কোনো নোসার আনি না, কারণ একটা নোসার যারা কিনবেন একটা ভালো কোয়ালিটির কিনলে ভালো হয়। যে আমার কাছে দুইটা নোসার আছে, হ্যাঁ, ভিজিআর এর টু ইন ওয়ান, এটা দিয়ে অল লোম মানে শরীর বডি ট্রিম করতে পারবেন, প্লাস হচ্ছে নাকের পশম কাটতে পারবেন।
জি, দীর্ঘদিন ইউজ করতে পারবেন এটা, টু ইন ওয়ান। আচ্ছা আচ্ছা, কানে এটা হচ্ছে নাকের, হ্যাঁ পশমগুলো। আচ্ছা ঠিক আছে, প্রাইস কত?
এই দুইটা আছে, প্রাইস রাখছি মাত্র বারোশো টাকা, ভিজিআর ব্র্যান্ডের।
বারোশো টাকা। আচ্ছা, যেটা তিনশো পঞ্চাশ টাকা দেখলাম ওইটা কোনটা ভাই? ওইটা একটু দেখাবেন খুলে।
এই তিনশো পঞ্চাশ টাকারটা আমি দেখাই, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকারটা, জি ভাইরাল প্রোডাক্ট, সব জায়গায় চলে।
আচ্ছা, ভাইরাল প্রোডাক্ট, অনলাইন অফলাইন সব জায়গায় কিন্তু এটা দেখছি।
এটা আবার এই ব্যাটারি খুলে চার্জ দেওয়া যাবে, ব্যাটারি খুলে চার্জ দিতে পারবেন।
বাহ দারুণ তো, চার্জ দিতে পারবেন।
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ, পাঁচশো টাকার মধ্যে।
যে এটা ব্যাটারি খোলা লাগবে না, টাইপ সি চার্জার দিয়ে চার্জ দিবেন।
আচ্ছা আচ্ছা, এটা পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন।
এটা পাঁচশো টাকা ট্রিমার।
ওকে, ট্রিমার জগতের এ টু জেড, আপনি যদি আরো কোনো পছন্দ থাকে সেটাও বলবেন, সব ধরনের মডেল।
আমার আরো অনেক প্রোডাক্ট আছে, আমি দেখাতে পারি নাই।
জি জি, আমরা একটু দেখাই আপনাদের। এই যে এই পাশে হচ্ছে ট্রিমারের কালেকশন, সব ট্রিমারের কালেকশন, এই পাশেও ট্রিমারের কালেকশন, সাথে আবার লাইটের কালেকশন, সব কিছু কিন্তু এক জায়গায়। এই যে লাইটগুলা যে সাজা রাখছে দেখেন, প্রচুর পরিমাণে এখানে লাইটের কালেকশন পেয়ে যাবেন। আমরা ছিলাম কিন্তু কোথায় ছিলাম ভাই?
এটা smart gadget mart.
Smart gadget mart.
জি জি,
আমরা একটু যদি দেখাই, এই যে এটা হচ্ছে শপটা ওনাদের, স্মার্ট গ্যাজেট মার্ট। কত নাম্বার শপ?
সাতানব্বই নম্বর শপ, Dhaka khilgaon paka mosjid মার্কেটের দোতলায়।
কোথায় আসতে হবে ভাই? আচ্ছা, দুই তলায় আসলেই হবে। দেখেন এখানে smart gadget mart, address number সব কিছু দেওয়া আছে। এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। চাইলে ঢাকার বাইরে থেকে যারা আসতে পারবে না, কুরিয়ারের অপশন আছে, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। খুব সুন্দরভাবে সাজানো আছে। আমরা একটু শপটা যদি দেখাই, এই যে ভাইয়ের শপটা, এটা হচ্ছে আমাদের জয় ভাইয়ের শপটা।
জি
দেখেন চারপাশে শুধু অনেক অনেক গ্যাজেট আইটেম, ইলেকট্রনিক্স আইটেম। হ্যাঁ, কি কি আইটেম নিয়ে কাজ করতেছেন?
জি জি, আমি ট্রিমার নিয়ে কাজ করতেছি, হেয়ার ড্রায়ার নিয়ে কাজ করতেছি, হেয়ার স্ট্রেটনার নিয়ে কাজ করতেছি, মানি কাউন্টিং নিয়ে কাজ করতেছি, টর্চ লাইট নিয়ে, মানে অনেক অনেক আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, হেয়ার স্ট্রেট না? আচ্ছা আচ্ছা, জুপিটার জাপান খুবই ইলেকট্রনিক্স জাতীয় সকল আইটেমগুলাই পাওয়া যাবে মূলত।
সামনে আরো আসবে। জি জি জি, পাওয়ার ব্যাংক আসবে সামনে, আরো অনেক কিছু মোবাইলের আইটেম আসবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
জি, ধন্যবাদ।